এই উম্মে জামিলের মতন উম্মে জামিল ছিল বিশ্ব সুন্দরী, আর যেটা পালাই গেছে এটা হইলো কয়লা সুন্দরী। কি কয়লা সুন্দরী না? মাঝে মাঝে রূপের অহংকার দেখাতো। যখন দেশ থেকে পালাই যাবে তখন বলেছিল আমি শাড়িটা একটু পাল্টাবো। ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম শাড়ি পাল্টানোর সময় পাবেন না আপনি, কারণ আপনার যা রং ঢং, আপনার যে রং ঢং, এই রং ঢং দিতে দিতে 45 মিনিট শেষ হয়ে যাবে। তো বিরিয়ানি রান্না আছে একটু খেয়ে নেই। ওয়াকারুজ্জামান বলে তাও খাওয়া হবে না, কারণ ও ভাত আপনার কপালে নেই। কার কপালে কি আছে আল্লাহই ভালো জানে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বেশি অহংকার করো না। আমিও যদি অহংকার করি আল্লাহ পাক আমারও ক্ষমা করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, উম্মে জামিল ঘুরে ঘুরে বেড়ায় আর নবীকে মারার ফর্মুলা করে। হঠাৎ করে চিন্তা করলো, খেজুর গাছের ছাল তুলবো, বাকল তুলবো, বাকল তুলে দড়ি বানাবো, ওই দড়ি বানায়া ফাঁসির রশি বানাবো, আর এই পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে বসে থাকবো বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন। মোহাম্মদ যদি এই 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 রাস্তা দিয়ে কোনো দিন যায়, মোহাম্মদের গলায় ফাঁসি লাগায়া এমন জোরে টান দেব, মোহাম্মদ ফাঁসিতে ঝুলে মরবে। এই চিন্তা ভাবনা করে আর শুধু গালিগালাজ করে, তিরস্কার করে। দেখবেন মোনাফেকদের কাজ হলো রাগান্বিত হলে কিছু হলেই গালিগালাজ করে। যখন আমাদের ছেলেরা রাজপথে নামলো, প্রথম দিন গুলি হলো, দ্বিতীয় দিন গুলি হলো, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে যখন সবাই বসে গেল, শেখ হাসিনা গালাগালি দিয়ে পুলিশের হেড, তারপর র্যাবের হেড, বিজিবির হেড, সেনাবাহিনীর হেডের বলেছিল, তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। সেটা আর আমি বলতে পারলাম না। তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। ওয়াকারুজ্জামান মুখটা নিচু করে বলতেছে, ম্যাডাম এতদিন তো গুলি করেছি, আপনার আদেশ পালন করেছি, কিন্তু এখন আর সম্ভব না। যেখানে ওরা আছে সুযোগ পাইলেই 45 মিনিটের ভিতরে বঙ্গভবন দখল করবে, হয়তো ছাড়েন নতুবা কিন্তু আপনার আলু ভর্তা করে ফেলবে। শেষ পর্যন্ত এই পেত্নির বাচ্চা পেত্নি কানতে কানতে, কান্নার ছবি আপনারা দেখেছেন না? দুই বোনই কাঁদতে দেখেছেন না? দুটোর কান্নার ছবি দেখেছেন না? কম মানুষের কান্দাওনি, কম মায়ের কোল খালি করুনি, কম স্ত্রীকে বিধবা করুনি, তাদের কান্না তোমাদের পেতে হবেই, হবেই, হবে।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে।
ফাঁসি দিতে হবে। আমার ভাইয়েরা, এই উম্মে জামিল পাহাড়ের উপরে বসে গলার দড়ি শিকল বানাইয়ে শুধু ঘরে আর কয়, কে যাবে মোহাম্মদ খবর জানো কায় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কায় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কায় না। এবার উম্মে জামিল একদিন বসে থাকলো মোহাম্মদের পাইল না, দুই দিন বসে থাকলো মোহাম্মদের পাইল না। শেষ পর্যন্ত চিন্তা করতেছে, আমি যে ফাঁসিটা বানাইছি এই ফাঁসি মোহাম্মদের কোলে ঢুকবে কিনা, এটা তো একবারও দেখলাম না। কারণ মোহাম্মদের মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, এই পাগড়ি ছিঁড়ে এই দাড়ি ভেদ করে ওই ফাঁসি আমার ওর গলায় ঢুকবে কিনা। তাহলে আমার মাথায় আছে চুলির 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 বোঝা, আমার গায়ে আছে শাড়ি, এবার চুলটা একটু উঁচু করে এখান থেকে ফাঁসি দিতে হবে। তাহলে ফাঁসি দিয়া আমার গলায় যদি ঢোকে মোহাম্মদের গলায়ও ঢুকবে। তাহলে আগে গলা মেপে নেই। মরণ যখন আসে তখন কি কায়দায় আসে? গলা মেপে নেই। এবার ওই সুটকি বুড়ি, ওই শয়তান বুড়ি গলা মাপতেছে, দড়ি দিয়ে গলা মাপতেছে। একবার গলার ভিতরে ঢুকে একটু টাইট দেয়, আবার বের করে, না এবার ইজি হয়ে গেছে, আর একটু টাইট দেই নতুবা মোহাম্মদের গলায় ঢুকবে না। এদিকে এক মাথা বাঁধা আছে খেজুর গাছের গোড়ায়, আর এক মাথা হলো এই গলায় পরায় আর নামায়, গলায় পড়ায় আর নামায়, আর ওখান থেকে স্লোগান দিচ্ছে, হই হই রই রই মোহাম্মদের লোকজন গেল কই, হই হই রই রই মোহাম্মদ গেল কই, হই হই রই রই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ গেল কই। আর ফাঁসির ভিতরে ঝোলায় আর বের করে, ঝোলায় আর বের করে। আল্লাহ কয়, পাহাড় আর সইতে পারি না, আর সহ্য করা যায় না। বহুত মানুষ রেখা দিয়েছে, নবীরে বহুত কষ্ট দিয়েছে, আর সহ্য করা যায় না। পাহাড় তুই একটু নড়িয়া নড়ে ওঠ, শয়তান বুড়ি যেন ঝুলে পড়ে। আল্লাহ রসুল বলেছেন, তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না, তার ভিতরে একজন মাজলুম। আমি যে মাজলুম, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কোন বক্তা, বাংলাদেশের কোন বক্তা, নাম করা দুই একজন ছাড়া কোন বক্তা মঞ্চ উঠে বলুক দিন তার নামে কয়টা মামলা বলুক। বলুক, হয়তো কোন নেতার দ্বারা অত্যাচারিত হয়েছে, অথবা কোন নেতা অপমান করে মঞ্চের থেকে নামাই দিয়েছে, কিন্তু মামলা খাটিনি। আর আমি মামলা খেটেছি 20টা।
300 দিন জেলখানার ভিতরে ছিলাম।
300 দিন জেলখানার ভিতরে ছিলাম।
365 দিনে এক বছর, আর 65 দিন হলে আমার একটা বছর পূর্ণ হতো।
365 দিন এক বছর, আর 65 দিন হলে আমার একটা বছর পূর্ণ হতো।
কিন্তু আল্লাহ পাক ওই সুন্নতের আগে আমার 300 দিন জেলের ভিতরে রেখে 2-3 বার জেলে গেছি।
কিন্তু আল্লাহ পাক আগে আমার ভিতরে রেখে 2-3 বার জেলে গেছি, 3বার জেলে যাওয়ার থেকে 300 দিন জেল খাটতে হয়েছে।
3বার জেলে যাওয়ার থেকে মোট 300 দিন জেল খাটতে হয়েছে। 20টা মামলা, 5টা দিন আল্লাহর কসম কোরআন শরীফ আমার সামনে, 5টা দিন আমার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, কোমরে দড়ি পড়া ছিল।
20টা মামলা, 5টা দিন আল্লাহর কোরআন শরীফ আমার সামনে, 5টা দিন আমার হাত পা বাঁধা ছিল, দড়ি পড়া ছিল।
5টা দিনের ভিতরে একটা বারের জন্য আমার চোখ খুলে দেয়নি ওরা।
5টা দিনের ভিতরে একটা বারের জন্য আমার চোখ খুলে দেয়নি ওরা।
তাহলে আমি মাজলুম ব্যক্তি নই।
তাহলে আমি মুসলিম ব্যক্তি নই।
2 নম্বর, আমি সাতক্ষীরাতে এ পর্যন্ত এসেছি, আমি মুসাফির।
2 নম্বর, আমি সাতক্ষীরাতে এসেছি, আমি মুসাফির।
মুসাফিরের দোয়াও আল্লাহ ফিরাই দেয় না। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক
সব দিন সব বক্তার ওয়াজ ভালো হয় এটা বলা যাবে না।
ভালো হয় এটা বলা যাবে না।
অনেক সময় তারেক মনোয়ারের ভালো বক্তার ওয়াজও মানুষ শোনে না।
অনেক সময় তারেক মনোয়ারের ভালো ওয়াজও মানুষ শোনে না।
আমি ওয়াজ শোনার জন্য আপনাদের বসতে বলতেছি না, শুধু মুসাফিরের আর মাজলুমের দোয়া কবুল হয় সেই নিয়ত করে তো আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে পারি।
আমি ওয়াজ শোনার জন্য আপনাদের বসতে বলতেছি না, মুসাফিরের আর দোয়া কবুল হয় সেই নিয়ত করে আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে পারি।
আর আমি কোনো মতে আর 20 মিনিটের উপরে যাব না।
আর আমি কোনো মতে আর 20 মিনিটের উপরে যাব না।
আমি ঘুরে দেখেছি, আমি 9:30টায় আমার ভাইরা 9:30টায় আমাকে উঠাইছে, এখন 11:30 বেজে গেছে, আমার হক আদায় করা হয়ে গেছে, 2 ঘন্টা আলোচনা শেষ।
আমি ঘুরে দেখেছি, 9:30টায় আমার ভাইরা 9:30টায় আমাকে উঠেছে, এখন 11:30 বেজে গেছে, আমার হক আদায় করা হয়ে গেছে, 2 ঘন্টা আলোচনা শেষ।
আমাকে আর 20টা মিনিট লাগবে এগুলো গোছাই আনতে।
আমাকে আর 20টা মিনিট লাগবে এগুলো গোছাই আনতে, সময় দেওয়া যাবে না।
20টা মিনিট সময় দেওয়া যাবে না। 2 ঘন্টা সময় পার করতে পারলাম, আর 20টা মিনিট সময় পার করা যাবে না।
2 ঘন্টা সময় করা যাবে না।
20টা মিনিট পরে জাতিকে নিয়ে দোয়া করব, যুবকদের জন্য দোয়া করব, যুবকদেরকে যেন আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়।
আমিন।
আর এই যুবকদের পক্ষে যারা সহযোগিতা করেছে তাদেরকেও যেন ওই যুবকদের সঙ্গে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়।
আর এই আমিন মেহমান বানিয়ে দেয়।
যুবকদের জন্য শেষ উপদেশ দিয়ে আমি আমার দোয়া শেষ করবো ইনশাআল্লাহ।
যুবকদের জন্য শেষ উপদেশ দিয়ে আমি আমার দোয়া শেষ করব ইনশাআল্লাহ।
আর 20টা মিনিট ঘুরে ধরে বসুন, আল্লাহ সবাইকে কবুল করুক।
আর 20টা মিনিট ঘুরে আল্লাহ সবাইকে কবুল করুন।
যারা উঠেছেন উঠেছেন, যারা রাস্তায় আছেন পেশাব করে আবার চলে আসুন, দোয়া না করে কেউ যাব না।
যারা উঠেছে যারা রাস্তায় আছে করে আবার দোয়া না করে আর যারা আমরা আছি আর কোনো লোক যেন না ওঠে, আল্লাহ শেষ পর্যন্ত আপনাকে আমাকে
আর যারা আমরা আছি আর কোনো লোক যেন না ওঠে, আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত আপনাকে আমাকে কবুল করুক। সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আবু লাহাব ওই বদরের যুদ্ধে যায় নাই, পেলেগ রোগে আক্রান্ত হয়ে মারা গেল।
সেটা হলো আবু লাহাব ওই বদরের যুদ্ধে যায় নাই, পেলেগ হয়ে মারা গেল।
আবু লাহাবের দুই ছেলে কি হয়ে গেল?
আবু লাহাবের ছেলে কি হয়ে গেল?
বাঘে খেয়ে ফেললো, সব চলে গেছে।
বাঘে খেয়ে চলে গেছে।
এবার উম্মে জামিলের পালা।
এবার উম্মে জামিলের পালা।
উম্মে জামিলের শরীরে বিরাট রাগ, মুহাম্মাদের কারণে আমার পরিবার শেষ, বাপ হত্যার প্রতিশোধ নেব, স্বামী হত্যার প্রতিশোধ নেব, ভাই হত্যার প্রতিশোধ নেব, হায় রে হায় আমার পরিবার হত্যার প্রতিশোধ নেব।
উম্মে জামিলের শরীরে বিরাট রাগ, মুহাম্মাদের কারণে আমার পরিবার শেষ, স্বামী হত্যার প্রতিশোধ, ভাই হত্যার প্রতিশোধ,
উম্মে জামিল এবার ঘুরে ঘুরে বেড়ায়।
ঘুরে ঘুরে বেড়ায়।
কিভাবে ঘুরে বেড়ায় আল্লাহ পাক সেটাই বলতেছে কোরআনে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
কিভাবে ঘুরে বেড়ায় আল্লাহ পাক
এই যে কাঠলি বুড়ি, এই যে অগ্নি জ্বালানো বুড়ি, এবার একা একা হয়ে গেছে, আর কেউ নাই, পরিবারের সবাই শেষ, আর সাথে কেউ নাই।
কাঠলি বুড়ি, এই যে জ্বালানো বুড়ি, একা একা হয়ে গেছে, আর কেউ সবাই শেষ, আর সাথে কেউ নাই।
আমাদের কাঠওয়ালা বুড়ির পরিবারের সবাই শেষ হয়েছিল, ছেলে একটা বোন।
আমাদের কাঠওয়ালা বুড়ি পরিবারের সবাই শেষ হয়েছিল, ছেলে একটা বোন।
আর উম্মে জামিলের পরিবারের সবাই কি শেষ? স্বামী গেছে, ছেলে গেছে, মনে বড় কষ্ট।
মনে বড় কষ্ট, কিভাবে এই স্বামী হত্যার বিচার করা যায়, কিভাবে ছেলে হত্যার বিচার করা যায়, এইভাবে একা একা ঘুরে ঘুরে বেড়ায়।
কিভাবে এই স্বামী হত্যার বিচার করা যায়, কিভাবে ছেলে হত্যার বিচার করা যায়, এইভাবে একা একা ঘুরে ঘুরে বেড়ায়। আর যার পায় তার কাছে মোহাম্মদের বিরুদ্ধে গালিগালাজ করে, আর মোহাম্মদকে খোঁজে, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ বলতে পারো।
আর তার পায় তার কাছে মোহাম্মদের বিরুদ্ধে গালিগালাজ করে, আর মোহাম্মদকে খোঁজে, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ বলতে পারো।
এভাবে খুঁজতে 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 বুড়ির বয়স হয়ে গেছে।
এভাবে খুঁজতে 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 বয়স হয়ে গেছে।
বুড়ি শুধু বলে, আমি আমার স্বামী হত্যার বিচার নেব, ছেলে হত্যার বিচার নেব, মোহাম্মদকে যেখানে পাই সেখানেই হত্যা করে ফেলবো।
বুড়ি শুধু বলে, আমি আমার স্বামী হত্যার বিচার নেব, ছেলে হত্যার বিচার নেব, মোহাম্মদকে যেখানে পাই সেখানে হত্যা করে ফেলবো।
ইতিমধ্যে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেছে?
আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেছে?
মদিনায় চলে গেছে।
মদিনায় চলে গেছে।
মদিনায় ইসলামী রাষ্ট্র হয়ে গেছে।
মদিনায় ইসলামী রাষ্ট্র হয়ে গেছে।
মদিনার মোহাম্মদের সঙ্গে আর বুড়ির দেখা হয় না, কিন্তু বুড়ির ভিতরে আগুন দাউ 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 করে জ্বলতেছে, যেমন জ্বলতেছে এখন শেখ হাসিনা নামক বুড়ির অন্তরে।
মদিনার মুহাম্মাদের সঙ্গে দেখা হয় না, ভিতরে আগুন দাউ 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 করে জ্বলতেছে, জ্বলতেছে এখন শেখ হাসিনা নামক বুড়ির অন্তরে।
এ নড়িয়ে চড়িয়ে আজকেও বক্তব্য দিয়েছে, আজকেও বক্তব্য দিয়েছে, এই হুজুররা বেশি বাড়াবাড়ি করতেছে, ওদের বাড়ি ঘরে আক্রমণ করো। এদের দলের লোকদের বলতেছে আক্রমণ করো, আক্রমণ করতে এসো, দেখো আমও যাবে সালাও যাবে।
এদের দলের লোকদের বলছে আক্রমণ করো, আক্রমণ করতে এসো, দেখো আমও যাবে সালাও যাবে।
তাহলে এ কিন্তু ওখানে বসে কিন্তু শান্তিতে নাই। শান্তিতে আছে? জোরে বলেন শান্তিতে আছে?
শান্তিতে আছে?
কোনো শান্তিতে নেই। এই উম্মে জামিলের মতন উম্মে জামিল ছিল বিশ্ব সুন্দরী, আর যেটা পালাই গেছে এটা হইলো কয়লা সুন্দরী। কি কয়লা সুন্দরী না? মাঝে মাঝে রূপের অহংকার দেখাতো।
মাঝে মাঝে অহংকার দেখাতো, যখন দেশ থেকে পালাই যাবে তখন বলেছিল আমি শাড়িটা একটু পাল্টাবো।
যখন দেশ থেকে পালাই যাবে তখন বলেছিল আমি শাড়িটা একটু পাল্টাবো। ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম শাড়ি পাল্টানোর সময় পাবেন না আপনি, কারণ আপনার যা রং ঢং,
ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম শাড়ি পাল্টানোর সময় পাবেন না আপনি, আপনার রং ঢং,
আপনার যে রং ঢং, এই রং ঢং দিতে দিতে 45 মিনিট শেষ হয়ে যাবে।
এই রং ঢং 45 মিনিট শেষ হয়ে যাবে।
তো বিরিয়ানি রান্না আছে একটু খেয়ে নাই।
বিরিয়ানি রান্না আছে একটু খেয়ে নেই।
ওয়াকারুজ্জামান বলে তাও খাওয়া হবে না, কারণ ও ভাত আপনার কপালে নেই।
ভাত আপনার কপালে নেই।
কার কপালে কি আছে আল্লাহই ভালো জানে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বেশি অহংকার করো না। আমিও যদি অহংকার করি আল্লাহ পাক আমারও ক্ষমা করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, উম্মে জামিল ঘুরে ঘুরে বেড়ায় আর নবীকে মারার ফর্মুলা করে।
আর নবীকে মারার ফর্মুলা করে।
হঠাৎ করে চিন্তা করলো, খেজুর গাছের ছাল তুলবো, বাকল তুলবো, বাকল তুলে দড়ি বানাবো, ওই দড়ি বানায়া ফাঁসির রশি বানাবো, আর এই পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে বসে থাকবো।
হঠাৎ করে চিন্তা করলো, বাকল তুলবো, বাকল তুলে দড়ি বানাইয়া ফাঁসির রশি বানাবো, এই পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে বসে থাকবো।
বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন।
বছরের পর বছর, মাসের পরে মাস, দিনের পরে দিন।
মোহাম্মদ যদি এই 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 রাস্তা দিয়ে কোনো দিন যায়, মোহাম্মদের গলায় ফাঁসি লাগায়া এমন জোরে টান দেব, মোহাম্মদ ফাঁসিতে ঝুলে মরবে।
মোহাম্মদ যদি এই এই রাস্তা দিয়ে কোনোদিন যায়, মোহাম্মদের গলায় ফাঁসি লাগাইয়া এমন জোরে টান দেব মোহাম্মদ
এই চিন্তা ভাবনা করে আর শুধু গালিগালাজ করে, তিরস্কার করে।
ভাবনা করে আর শুধু গালিগালাজ করে, তিরস্কার করে।
দেখবেন মোনাফেকদের কাজ হলো রাগান্বিত হলে কিছু হলেই গালিগালাজ করে।
দেখবেন মুনাফিকদের কাজ রাগান্বিত হলে কিছু হলেই গালিগালাজ করে।
যখন আমাদের ছেলেরা রাজপথে নামলো, প্রথম দিন গুলি হলো, দ্বিতীয় দিন গুলি হলো, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে যখন সবাই বসে গেল, শেখ হাসিনা গালাগালি দিয়ে পুলিশের হেড, তারপর র্যাবের হেড, বিজিবির হেড, সেনাবাহিনীর হেডের বলেছিল তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। সেটা আর আমি বলতে পারলাম না। তোদেরকে এই জায়গায় বসেছি এই ছেড়ার জন্য। ওয়াকারুজ্জামান মুখটা নিচু করে বলতেছে, ম্যাডাম এতদিন তো গুলি করেছি, আপনারা দেশ পালন করেছি, কিন্তু এখন আর সম্ভব না। যেখানে ওরা আছে সুযোগ পাইলেই 45 মিনিটের ভিতরে বঙ্গভবন দখল করবে, হয়তো ছাড়েন নতুবা কিন্তু আপনার আলু ভর্তা করি ফেলবে। শেষ পর্যন্ত এই পেত্নির বাচ্চা পেত্নি কানতে কানতে, কান্নার ছবি আপনারা দেখেছেন না? দুই বোনই কাঁদতে দেখেছেন না? দুটোর কান্নার ছবি দেখেছেন না? কম মানুষের কান্নাওনি, কম মায়ের কোল খালি করুনি, কম স্ত্রীকে বিধবা করুনি, তাদের কান্না তোমাদের পেতে হবেই, হবেই, হবে।
আল্লাহু তাকবীর। খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই। দিতে হবে, দিতে হবে।
ফাঁসি দিতে হবে। আমার ভাইয়েরা, এই উম্মে জামিল পাহাড়ের উপরে বসে গলার দড়ি শিকল বানাইয়ে শুধু ঘরে আর কয়, কে যাবে মোহাম্মদ খবর জানো কায় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কায় না, আর একজন আসে মোহাম্মদের খবর জানো কায় না। এবার উম্মে জামিল একদিন বসে থাকলো মোহাম্মদের পাইল না, দুই দিন বসে থাকলো মোহাম্মদের পাইল না। শেষ পর্যন্ত চিন্তা করতেছে, আমি যে ফাঁসিটা বানাইছি এই ফাঁসি মোহাম্মদের কোলে ঢুকবে কিনা, এটা তো একবারও দেখলাম না। কারণ মোহাম্মদের মাথায় আছে পাগড়ি, মুখে আছে দাড়ি, এই পাগড়ি ছিঁড়ে এই দাড়ি ভেদ করে ওই ফাঁসি আমার ওর গলায় ঢুকবে কিনা। তাহলে আমার মাথায় আছে চুলির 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 বোঝা, আমার গায়ে আছে শাড়ি, এবার চুলটা একটু উঁচু করে এখান থেকে ফাঁসি দিতে হবে। তাহলে ফাঁসি দিয়ে আমার গলায় যদি ঢোকে মোহাম্মদের গলায়ও ঢুকবে। তাহলে আগে গলা মেপে নেই। মরণ যখন আসে তখন কি কায়দায় আসে? গলা মেপে নেই। এবার ওই শুটকি বুড়ি, ওই শয়তান বুড়ি গলা মাপতেছে, দড়ি দিয়ে গলা মাপতেছে। একবার গলার ভিতরে ঢুকে একটু টাইট দেয়, আবার বের করে, না এবার ইজি হয়ে গেছে, আর একটু টাইট দেই নতুবা মোহাম্মদের গলায় ঢুকবে না। এদিকে এক মাথা বাঁধা আছে খেজুর গাছের গোড়ায়, আর এক মাথা হলো এই গলায় পরায় আর নামায়, গলায় পড়ায় আর নামায়, আর ওখান থেকে স্লোগান দিচ্ছে হই হই রই রই, মোহাম্মদের লোকজন গেল কই, হই হই রই রই, মোহাম্মদ গেল কই, হই হই রই রই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ গেল কই। আর ফাঁসির ভিতরে ঝোলায় আর বের করে, ঝোলায় আর বের করে। আল্লাহ কয় পাহাড় আর সইতে পারি না।
আর সহ্য করা যায় না, বহুত মানুষ রেখা দিয়েছে, নবীরে বহুত কষ্ট দিয়েছে, আর সহ্য করা যায় না। পাহাড় তুই একটু নড়িয়া নড়ে ওঠ, শয়তান বুড়ি যেন ঝুলে পড়ে। গলায় দড়ি দিয়ে আনমনা হইয়ে মোহাম্মদের খুঁজতেছে, হঠাৎ করে পাহাড় লাফাই উঠ। পাহাড় কার কথা শোনে? পাহাড় লাফাই উঠেছে। উম্মে জামিল লাফ দিয়ে পারবে না পারবে ঝুলাই পড়েছে। আর একটা দড়ির মাথা বাঁধা কোথায়? খেজুর গাছের গোড়ায়। উম্মে জামিল এবার পা ওই ফাঁসিতে ঝুলতেছে আর বলতেছে, যে ফাঁসি বানাইলাম মুহাম্মাদের গলায় দেওয়ার জন্য রে দুনিয়াবাসী, সেই ফাঁসি এখন আমার গলায় ঝুলতেছে। উম্মে জামিল মারা গেল, ফাঁসিতে ঝুলে থাকলো। 3-4 দিন পরে যখন দুর্গন্ধ হলো, জনগণ তখন তার এনে একটা মাটির ভিতরে পুঁতে ফেললো। আজকে শেখ হাসিনাও ভারতে বসে উম্মে জামিলের মতন আফসোস করতেছে, যে ট্রাইব্যুনাল করেছিলাম যুদ্ধ অপরাধীর মারার জন্য, সেই ট্রাইব্যুনালে আমার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, সেই ট্রাইব্যুনালে আমার বিচার করবে। গোটা বাংলাদেশের লোকের সাক্ষী রেখে বলে গেলাম, ভাই তাজুল ইসলাম, ভাই ট্রাইব্যুনালের বিচারপতিরা আপনাদের কাছে দাবি করতেছি, ঠিক উম্মে জামিলির যেমন ফাঁসি হয়েছিল, গোটা দেশের 18 কোটি মানুষ এই আবু লাহাবের মেয়ে, এই আবু জাহেলের মেয়ে, এই আবু লাহাবের স্ত্রী, এই আবু জাহেলের কন্যা, ফেরাউনের কন্যা, ঠিক উম্মে জামিলির যেমন ফাঁসি হয়েছিল ওপেনলি প্রকাশ্য ময়দানে, আমরাও শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই।
যদি বলেন ফাঁসি দাবি করতেছেন কেন? আমার তো চিন্তায় একবার ফাঁসি দিলে হবে না, প্রথম ফাঁসি দিতে হবে ঠ্যাঙে, ঝুলে থাকবে 3 দিন, তারপরে নামাই আর এক ঠ্যাঙে ফাঁসি দিতে হবে, ঝুলে থাকবে 15 দিন, তারপরে ফাঁসি দিতে হবে কোমরে। যদি বলেন কেন ডান পায়ে ফাঁসি দেওয়ার পর বলতে হবে এটা বিডিআর হত্যার রায়, বাম পায়ে ফাঁসি দেওয়ার পরে বলতে হবে এটা হেফাজতের হুজুর মারার ফাঁসির রায়। এরপরে কোমরে দড়ি বেঁধে ফাঁসি দিয়ে ঝুলতে পার বলতে হবে আল্লামা সাঈদীর রায়ের পরে তোমার হুকুমে 300 লোক মারা গিয়েছিল, সেই 300 লোকের রায়ের জন্য কোমরে দড়ি বেঁধে ঝুলাই রাখতে হবে 15 দিন।
এরপরে ফাঁসি গুনতে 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 সর্বশেষ গলায় ফাঁসি পরাইতে এবার বলতে হবে, এটা ছাত্রদের আন্দোলনে 1600 মানুষকে তুমি মেরেছ, তোমার হুকুমে 1600 মায়ের কোল খালি হয়েছে, এটাই সেই ফাঁসির রায়।
এরপরে ফাঁসি সর্বশেষ গলায় ফাঁসি
কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? সুতরাং উম্মে জামিলের যে দশাই হয়েছিল, আজকে আলেম ওলামা ইসলাম কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে শেখ হাসিনারও হয়তো সেই অবস্থা অপেক্ষা করতেছে।
হয়েছিল। আলেম ওলামা ইসলাম কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে শেখ হাসিনারও হয়তো সেই অবস্থা অপেক্ষা করতেছে।
আল্লাহ পাক সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে দোষী ব্যক্তিরা শাস্তি পাক।
আল্লাহ পাক সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে দোষী ব্যক্তিরা শাস্তি পাক।
আপনারা কি একমত?
আপনারা কি একমত?
আমিরে জামাত বলেছে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কোনো মিথ্যা মামলায় যেন কাউকে জড়িত করা না হয়।
আমিরে জামাত বলেছে যেন শাস্তি না পায়,
কারণ আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে আমাদের ক্ষতি করেছে, তাই বলে আমরাও কি মিথ্যা মামলা দিয়ে কাউকে ক্ষতি করব? এই মুসলমান তালিকে এটাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করা যাবে? সুতরাং আজকের এই বিশাল জনতার কাছে আমার একটাই দাবি, যতদিন বেঁচে আছি, যতক্ষণ বেঁচে আছি, যে কয় মিনিট বেঁচে আছি, ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো।
ইসলামের পক্ষে থাকবে।
কোরআনের পক্ষে থাকতে যেয়ে যদি নিজামীর মতন আমার ফাঁসি হয়, কোরআনের পক্ষে থাকতে যেয়ে যদি আল্লামা সাঈদীর মতন জেল কাটতে হয়, কোরআনের পক্ষে থাকতে যেয়ে যদি আমার রাজপথে গুলি হয়ে মারা যেতে হয়, আমি সব মেনে নিতে রাজি, কিন্তু কোরআনের শত্রুর কাছে মাথা নত করতে রাজি না। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
আল্লাহ আল্লাহ এই হাতগুলোর ইসলামের জন্য কবুল করে নাও, দিন কায়েমের জন্য কবুল করে নাও, কোরআন প্রতিষ্ঠার জন্য কবুল করে নাও। আল্লাহ আগামী কাল থেকে এই হাতগুলো উঁচু করলাম, এ ওয়াদা আমাদের মনে করিয়ে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দিয়ে দাও। হাত নামান। আমি গত কয়েকদিন আগের মাহফিলে বলেছিলাম, আজকেও বলতেছি, সর্বপ্রথম জাহান্নামে যাবে তারা কারা?
আজকেও বলতেছি, জাহান্নামে যাবে তারা কারা?
বেনামাজি।
বেনামাজি।
সর্বপ্রথম যারা জাহান্নামে যারা, তারা যাবে কারা?
তারা যাবে কারা?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ পড়তাম না।
ক্বালু লাম নাকুম মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ এবার বলুন তো,
এবার বলুন তো, সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা?
জান্নাতে যাবে
নামাজি। তাহলে আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান?
না জাহান্নামে যেতে চান?
তাহলে আজকের যুবকেরা যারা মাহফিল দিয়েছো, তোমার কাছে আমার শেষ নসিহত মুরব্বী হিসাবে, যতদিন বেঁচে আছো এক ওয়াক্ত নামাজ কাজা করতে পারবা না।
আজকের যারা মাহফিল দিয়েছে, তোমার কাছে আমার শেষ নসিহত হিসাবে যতদিন বেঁচে আছো এক ওয়াক্ত নামাজ কাজা করতে পারবে।
আচ্ছা, ও নসিহতটা শুধু ওদের জন্য না, আপনার আমাদের জন্য, সকলের জন্য দাবি।
আপনার আমাদের জন্য
যত ইসলামী আন্দোলনের কর্মী হও, রফিকুল ইসলাম খান সাহেবকে পাশ করাও, কোরআনের আইন চালু হোক, কিন্তু তুমি বেনামাজি, নাজাত পাবা না, নাজাত পাবা না, নাজাত পাবা না।
এই জন্য ইসলামী আন্দোলনের কর্মী হতে গেলে সর্বপ্রথম কাজ কি?
এই জন্য ইসলামী আন্দোলনের সর্বপ্রথম কাজ নামাজ, নামাজ, নামাজ।
নামাজ, নামাজ, নামাজ। রসুলের শেষ কথা ছিল as-সালাত, as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। নামাজ, নামাজ, নামাজ। এই বিশাল কাফেলার কাছে, নারী পুরুষ সকলের কাছে আমি একটা ওয়াদা নিতে পারি যে যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব না?
বিশাল কাফেলার কাছে, নারী পুরুষ সকলের কাছে আমি একটা ওয়াদা নিতে পারি, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করবো না।
ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ বলুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
2 নম্বর দাবি হচ্ছে দিন কায়েমের পক্ষে থাকতে হবে।
2 নম্বর দাবি হচ্ছে দিন কায়েমের পক্ষে থাকতে হবে।
এটা হচ্ছে কোরআনের 6 নম্বর দাবি।
এটা হচ্ছে কোরআনের 6 নম্বর দাবি।
প্রথম কথাগুলো মনে আছে তো?
মনে আছে তো?
তাহলে আমাদের সামনে এখন একটা পরিবেশ এসেছে না ভাই?
তাহলে আমাদের সামনে এখন একটা পরিবেশ এসেছে না ভাই?
এখান থেকে 10 বছর আগে, 2 বছর আগে যে পরিবেশ ছিল তার চেয়ে একটা ভালো পরিবেশ এখন এসেছে না?
এখান থেকে 10 বছর আগে, 2 বছর আগে যে পরিবেশ ছিল তার চেয়ে একটা ভালো পরিবেশ এখন এসেছে না?
গোটা বাংলাদেশে সকলকে বলি, গোটা বাংলাদেশে একটাই আওয়াজ উঠতেছে, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালাদের বাংলাদেশ।
গোটা বাংলাদেশে সকলকে একটাই আওয়াজ উঠতেছে, দলের দেখা শেষ, টুপিওয়ালাদের বাংলাদেশ।
বিশ্বাস করুন, আমি গতকালকে ছিলাম গাইবান্ধা, আজকে আছি এখানে।
বিশ্বাস করুন, আমি ছিলাম গাইবান্ধা, আজকে আছি এখানে, আগামীকাল যদি আল্লাহ কবুল করে আমি যাবো নীলফামারীতে।
আগামীকাল যদি আল্লাহ কবুল করে আমি যাব নীলফামারীতে। গোটা বাংলাদেশে সফর করে আমার যা আইডিয়া হয়েছে, টুপিওয়ালারা জাতীয় সংসদে যাবার একটা সুবর্ণ রাস্তা তৈরি হয়েছে। এই মুহূর্তে আমাদের সকল ভেদাভেদ ভুলে যেয়ে এক কথা এক দাবি মেনে নিয়ে টুপিওয়ালাদের পক্ষে থাকতে হবে। তাই এখন গোটা বাংলাদেশের স্লোগান একটাই, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
তাই এখন গোটা বাংলাদেশের স্লোগান একটাই, সকল দেখা শেষ,
সবাই মিলে বলুন, সকল দলের দেখা শেষ,
টুপিওয়ালার বাংলাদেশ,
সকল দলের দেখা শেষ।
টুপিওয়ালার বাংলাদেশ।
আল্লাহ কবুল করুক।
আমিন।
দিন কায়েমের পক্ষে থাকবো, কোরআন হাদিসের পক্ষে থাকবো, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবো।
মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবো।
আল্লাহ কোরআনের পক্ষ থেকে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
আল্লাহ কোরআনের পক্ষ থেকে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তোমার কুদরতি দরবারে ভদ্রকল পূর্বপাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 17তম বার্ষিক মাহফিলে আজকে ওয়াজ করলাম।
তোমার কুদরতি দরবারে পাড়া ইসলামী যুব সমাজ পরিষদ কর্তৃক আয়োজিত মাহফিলে আজকে ওয়াজ আল্লাহ সূরা লাহাবের পর আলোচনা করেছি, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে এর ভিতর থেকে ভালো ভালো জিনিসগুলো আমাদের জীবনে শিক্ষা তৌফিক দিয়ে দাও, খারাপ জিনিসগুলো আমাদের জীবন থেকে বর্জন করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ সূরা লাহাবের পর আলোচনা করেছি, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে এর ভিতর থেকে ভালো ভালো জিনিসগুলো আমাদের জীবনে শিক্ষা গ্রহণ করে চলার তৌফিক দিয়ে দাও। খারাপ জিনিসগুলো আমাদের জীবন থেকে বর্জন করার তৌফিক দিয়ে দাও। অহংকারী মানুষ চিরকাল টিকে থাকতে পারে না, এ বুঝ আমাদের দিলের ভিতরে তৈরি করে দাও।
অহংকারী মানুষ চিরকাল টিকে থাকতে পারে না, এ বুঝ আমাদের তৈরি করে দাও।
গভীর রজনীতে হাত তুলেছি, কখন দেখতে দেখতে 12টা বেজে গেছে।
গভীর রজনীতে হাত তুলেছি, কখন দেখতে দেখতে 12টা বেজে গেছে।
হাত তুলেছি, আমাদের পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দাও।
হাত তুলেছি, আমাদের পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে মাফ করে দাও।
বিশেষ করে মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুরকুলের যত মানুষ মন মন মাটি বুকের পরে করে নিয়ে ঘুমায় গেছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও।
বিশেষ করে মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে যত মানুষ মাফ করে দাও।
আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এর ভিতরে যত মুদ্রার ব্যক্তি কবরে শুয়ে আছে সবাইকে আল্লাহ তুমি নিজ গুণে মাফ করে দাও।
আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে এর ভিতরে যত মুদ্রার ব্যক্তি কবরে শুয়ে আছে সবাইকে আল্লাহ মাফ করে
রব্বুল আলামিন যাদের পিতামাতা আপনজন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আল্লাহ খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দাও।
আপনজন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আল্লাহ করে তাদের সন্তুষ্টি অর্জন দিয়ে হাজার হাজার জন আল্লাহ সন্ধ্যার পর থেকে সে রাত আলোচনা শুনেছে, যাওয়ার পথে আল্লাহ বিপদ আপদ না হয়
হাজার হাজার জনগণ আল্লাহ সন্ধ্যার পর থেকে সে রাত 12টা পর্যন্ত কোরআনের আলোচনা শুনেছে। যাওয়ার পথে আল্লাহ কোনো বিপদ আপদ না হয় সুস্থভাবে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই যুবকদের প্রচেষ্টায় বাংলার জমিন কোরআনের জমিন হয়েছে, একটা বার এর জন্য তুমি দেখার তৌফিক দিয়ে দাও।
দিয়ে দাও। এই যুবকদের প্রচেষ্টায় বাংলার জমিন কোরআনের জমিন হয়েছে, একটা বারের জন্য দিয়ে দাও।
বিএনপির হাত রয়েছে,
বিএনপির হাত রয়েছে,
বিএনপির অনেক সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য।
বিএনপির অনেক সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য, বাংলাদেশ জামাত ইসলামের সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য।
বাংলাদেশ জামাত ইসলামের সহযোগিতা রয়েছে দেশ স্বাধীনের জন্য। কোটা আন্দোলনে বিভিন্ন দলের ছাত্ররা এসে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছে।
গোটা আন্দোলনে বিভিন্ন দলের ছাত্ররা এসে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছে।
সকলের সঙ্গে মিলেমিশে একটা স্বাধীন সার্বভৌম সুন্দর দেশ গড়ে তোলার তৌফিক দান করে দাও।
সকলের সঙ্গে মিলেমিশে একটা স্বাধীন সার্বভৌম দেশ গড়ে তোলার দাও।
রুটি ভাগ করার নাম করে বিদেশিদের ডেকে এনে আমরা যেন তাদের হাতের পুতুল না হয়, দয়া করে সে তৌফিক দান করে দাও।
রুটি ভাগ করার নাম করে বিদেশিদের ডেকে এনে আমরা যেন তাদের হাতের না হই, দয়া করে দাও।
আল্লাহ আমাদের এই কোরআনিয়া মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের এই কোরআনিয়া মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও।
কোরআনিয়া মাদ্রাসাকে টিকে রাখার জন্য যতটুকু দান করেছি এই দানের বিনিময়ে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে দাও।
কোরআনিয়া মাদ্রাসাকে টিকে রাখার জন্য দান করেছি, এই দানের বিনিময়ে সকলের
বিশেষ করে মা বোনের অনেক কষ্ট করে এসেছে, তাদের দিলের ভিতরে যত ব্যথা সব ব্যথাগুলো দূর করে দাও।
এসেছে, তাদের দিলের ভিতরে যত ব্যথা সব ব্যথাগুলো দূর করে দাও।
ও মাবুদ, যখন আমরা খাচ্ছিলাম, কয়েকজন মা আমার কাছে এসে একটু দোয়া চেয়েছে।
ও বাবু, যখন আমরা খাচ্ছিলাম, কয়েকজন মা আমার কাছে এসে দোয়া চেয়েছে।
পরিবারের ভিতর থেকে আল্লাহ পদ্মার ভিতর থেকে মা দোয়া চেয়েছে, তাদের সন্তান হয় না।
পরিবারের ভিতর থেকে আল্লাহ পর্দার ভিতর থেকে মা দোয়া চেয়েছে, সন্তান হয় না।
ও মাবুদ, নিঃসন্তানের তুমি কেবল সন্তান দিতে পারো, কোন পীর সাহেব সন্তান দিতে পারে না, নবীর কোনো হাত নাই, আমি মৌলভী আজিজুল ইসলাম আমারও কোনো হাত নাই।
ও বাবু, নিঃসন্তানের তুমি কেবল সন্তান দিতে পারো, বিশ্বের সন্তান দিতে পারে না। নবীর কোনো হাত নাই, আমি মৌলভী আজিজুল ইসলাম আমারও কোনো হাত নাই।
শুধু এই বিশাল জনতাকে নিয়ে তোমার কুদরতি দরবারে হাত তুলেছি বাবু।
শুধু এই বিশাল জনতাকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি বাবু।
যে মায়ের কোলে সন্তান আসতেছে না, ওই মায়েদের কোল জোড়া দুইটা তিনটা দুই তিন মায়ের সন্তান দিয়ে দাও।
যে মায়ের কোলে সন্তান আসতেছে না, ওই মায়েদের কোল জোড়া দুইটা তিনটা দুই তিন মায়ের সন্তান।
আল্লাহ তাআলা আগামী বছর যদি আবার উল্লাপাড়ায় কোথাও আসার সুযোগ হয়, আমি যেন এ কথা শুনি যে মায়ের জন্য দোয়া করেছিলাম সে মা মা হয়ে গেছে।
আল্লাহ তাআলা আগামী বছর যদি আবার পাড়ায় কোথাও আসি আসার সুযোগ হয়, আমি যেন এ কথা শুনি যে মায়ের জন্য দোয়া করেছিলাম মা মা হয়ে গেছে।
ও বাবু, দয়া করে আমাদের এই বোনগুলোরে তুই মা বানায় দাও।
ও বাবু, দয়া করে আমাদের তুমি মা বানায় দাও।
যে মেয়ের মা হয় না, যে মেয়ে জীবনে মা হতে পারে না, তার বুকে বড় একটা হাহাকার থেকে যায়।
মেয়ের মা হয় না, যে মেয়ে জীবনে মা হতে পারে না, তার একটা হাহাকার থেকে যায়।
মেয়েরা সবসময় চায় ছোট বাচ্চা আমাকে মা বলে ডাকুক।
মেয়েরা সবসময় চায় ছোট বাচ্চা মা বলি ও মালিক, যে বোনটা মা হতে পারছে না, ওই বোনটার মনে বড় ব্যথা, বড় কষ্ট।
ও মালিক, যে বোনটা মা হতে পারছে না, ওই বোনটার মনে বড় ব্যথা, বড় কষ্ট। দয়া করে ওই বোনটারে তুমি মা হওয়ার পরিবেশ তৈরি করে দাও।
দয়া করে ওই বোনটারে তুমি মা হওয়ার পরিবেশ তৈরি করে দাও।
অনেক বোন বিয়ে হয় না, ভালো পাত্র দেখে বিয়ের ব্যবস্থা করে দাও।
বিয়ে হয় না, ভালো পাত্র দেখে বিয়ের ব্যবস্থা করে দাও।
অনেক স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, মিল মহব্বত তৈরি করে দাও।
অনেক স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, মিল মহব্বত তৈরি করে দাও।
তোমার দোস্তের খাতিরে মঞ্চে যত আলেম ওলামা আছে সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও।
তোমার দোস্তের খাতিরে মঞ্চে যত আলেম ওলামা আছে সবাইকে আল্লাহ আল্লাহ তাআলা এই এলাকায় আরো দুইটা মাহফিল আছে।
আল্লাহ তাআলা এই এলাকায় আরো দুইটা মাহফিল আছে, 6 ডিসেম্বর মাহফিল আছে শাহবাজপুর, 6 ডিসেম্বরের মাহফিল শাহবাজপুর, 21শে ফেব্রুয়ারির মাহফিল হচ্ছে কাজীপাড়া পাথারপাড়া
6 ডিসেম্বর মাহফিল আছে শাহবাজপুর, 6 ডিসেম্বরের মাহফিল শাহবাজপুর, 21শে ফেব্রুয়ারির মাহফিল হচ্ছে কাজীপাড়া পাথারপাড়া
কবরস্থান। 8ই নভেম্বর মাহফিল আছে।
কবরস্থান।